ঋতুর নাম কি? আমার মনে হয় এখন ঋতু দুইটা, হয় গরম লাগে প্রচুর, নাহলে ঠান্ডা লাগে প্রচুর, ঠিক আছে? আর শীতকাল
তো দেখি নাই যে কোনো মানুষ একটা বাগান করেছে, একটা জায়গা একটা জায়গা সুন্দরভাবে তৈরি করছে। সবই দেখি যে জমি জমা একদম কেটে।
আসসালামু আলাইকুম, আমি আছি Abdur Razzak আপনাদের সাথে বিরুলিয়া থেকে। আমরা বর্তমানে নৌকা ভ্রমণে আছি, সাথে আছে প্রখ্যাত সঙ্গীত শিল্পী সোহেব সাহিব, সম্পর্কে আমার কাজিন লাগে, এবং ক্যামেরার পিছনে আছে ইঞ্জিনিয়ার মিরাজ ইঞ্জিনিয়ার মিরাজ হোসেন, সে ক্যামেরাম্যান হিসেবে আছে। আমি আজ আপনাদের সাথে আজকে যে জিনিসটা শেয়ার করবো, যে জিনিসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে টপিকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ছয় ঋতু সম্পর্কে বলবো। বাংলাদেশের ছয় ঋতু, আমরা যখন ছোটোবেলা ছিলাম, আমরা যখন ছোটো ছিলাম তখনই খুব সুন্দরভাবে ঋতুর ছন্দ ছন্দে ছন্দে পরিবর্তন হতো। আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টি ঋতুকে আমরা উপভোগ করতে পারতাম, একটার পর একটা স্টেপ বাই স্টেপ আসতো। কিন্তু বর্তমানে আমরা এই যে ঋতু পরিবর্তনের কোনো আগামাতা মিলাতে পারছি না এবং কোনো ঋতুর ছন্দ আমরা পরিপূর্ণভাবে নিতে পারতেছি না। আমরা টেরই পাই না কখন কোন দিক দিয়ে কোন ঋতু আসে, কখন বাংলাদেশের গর্জন তর্জন হয়ে বর্ষা নামে, কখন বাংলাদেশে খরা, রোদের তাপ খরতাপে বাংলাদেশ পুড়ে যায়, এরকম এগুলো কিচ্ছু আমরা বলতে পারি না। এটার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী, আমরা মানুষ এই সমস্যাগুলো সৃষ্টি করেছি বলে আমি মনে করি। যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বর্জ্য, বিভিন্ন কলকারখানার বর্জ্য অনায়াসে আমাদের নদী নালা খাল বিলে ইজিলি তারা বর্জ্যগুলোকে অপসারণ করতেছে, এটার কোনো যথাযথ বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা না রাখার কারণে, এবং আরও বৈশ্বিক যে তাপমাত্রা বৃদ্ধির পিছনে এখন আরও অনেক কারণ রয়েছে। এবং এই যে আমি বর্তমানে যে একটা নদী ভ্রমণে আসি, এটা কেন আসি? আমি ঢাকা শহরে একটু বেড়াতে এসেছি, কিন্তু ওখানে কোনো ঠান্ডার কোনো অবকাশ নেই, গরম আর গরম। তো অস্থির হয়ে আমি আমার কাজিনদেরকে নিয়ে একটু বাতাস আসি। এই নদী ভ্রমণের ক্ষেত্রেও আমি আমার পর্যাপ্ত পরিমাণ বাতাস পাচ্ছি না। এই সম্পর্কে আমার ভাই, আমার কাজিন সঙ্গীত শিল্পী সোহেব আল সাহেব কিছু বলবেন। সাহেব কিছু শুনতে চাই ঋতু সম্পর্কে, ঋতু বৈষম্য সম্পর্কে।
আচ্ছা ঋতু, হ্যাঁ, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনি অলরেডি বলছেন সেটা হচ্ছে আপনারা হয়তো খেয়াল করবেন যে যারা নব্বই দশকে যাদের জন্ম এবং নব্বইয়ের শেষের দিকে মানে আটানব্বই দুই হাজার সাল এই সময় যাদের জন্ম, তারা টের পাইতো আসলে যে শীত যখন আসে, শীতের যে একটা আমেজ, মানে পুরো প্রকৃতিটা বুঝায় দেয় যে এটা শীত। এবং যখন বর্ষা আসে তখন মাঠে পানি, মানে তারপরে আশপাশ বৃষ্টিতে পানিতে মানে থই থই করে, এরকম একটা অবস্থা এগুলো ছিল, যার কারণে পুরো পৃথিবীটা মানে পুরো পৃথিবীটা সুস্থ ছিল। এবং এই এখন আমরা টেরই পাই না যে কোন ঋতুটা কখন আসে এবং কোন, তো মনে করেন আসে আর যায়, শীত শুরু হয় শীত শেষ হয়ে যায়। কিন্তু সবচেয়ে বেশি যেটা আমরা উপভোগ করি, খুব ভালো লাগে গরমকালটা, খুবই আমরা এনজয় করি গরমকালটা, অনেক গরম লাগে, ভালোই লাগে, ঠিক আছে? ঘামায়া যাই, মনে করেন পাতলা শার্ট পরি তাও ঘামায়া যাই, ঠিক আছে, মোটা শার্ট পরি তাও ঘামায়া যাই। অর্থাৎ আমাদের দেশের ঋতু আমরা ছোটবেলায় যা দেখছি সেই জিনিসটা এখন আর নাই। এর পেছনে আমরাই দায়ী। আমরা যারা আমরা কি করি, আমরা আমরা তো প্রকৃতির দিকে কোনো খেয়ালই নেই।
গাছপালা লাগাই
এই যে নদীতে আসছি ঘুরতে, মানে নদীর যে একটা মানে পানির যে একটা গন্ধ, এটা নাই, আছে পচা গন্ধ। কেন? এই যে কয়দিন আগে কোরবানি গেল, বজ্র ফালাইলো, ময়লা ফালাইলো, সব ভরে ফেললো, গন্ধ, পানির মধ্যে গন্ধ, পানি নরম, মানে পানির কোনো নড়চড় নাই, এই যে পানি না ধরতেই ইচ্ছা করে না, এই হচ্ছে এই অবস্থা পানি। তো এটা যখন এই নদীতেই মানুষ এক সময় গোসল করতো, কি ভাই গোসল করতো না?
গোসল করতো, খাওয়া দাওয়া করতো, এই তো বেশি না, আট দশ বছর এই পানি খাওয়া খাইতো।
কত সালে করতো গোসল? আট দশ বছর আগে এই পানিতে মানুষ গোসল করতো, আর এখন এই পানিতে হাত দিতেও ঘৃণা লাগে। এটা কারা করছে? এটা তো প্রকৃতি, তো প্রকৃতির নিয়মই চলে। প্রকৃতির নিয়মকে যখন বাধা দেওয়া হয় তখনই হচ্ছে প্রকৃতি তার উল্টা জবাব দেয়। তো এখন আমরা এই কারণেই আমাদের ঋতুর এই অবস্থা, একটা সামান্য নদী দেখেই আমরা বুঝতে পারি।
বাতাস নাই, হ্যাঁ মানে কোনো কিছুতে শান্তি নাই। গেছি বিয়া খাইতে, মনে করেন ফ্যানের বাতাসও গরম লাগে, কারণ ফ্যান যে বাতাসটা দিচ্ছে সেই বাতাসটা গরম, কারণ লাগে গরম এই জন্য, ঠিক আছে। তার মানে আমরা যা এখন বুঝলাম বাংলাদেশে শুধু দুইটা ঋতু আছে, একটা হচ্ছে গ্রীষ্ম আর হচ্ছে মানে বর্ষা শীত সব মিলাই একটা, আর একটা হচ্ছে গ্রীষ্ম, ঠিক আছে।
অনেক ধন্যবাদ। আসলে এই যে ছয় ঋতুর ছন্দপতন, এই ছন্দপতনটা যাতে না হয়, আগের মতো ছন্দে ছন্দে যাতে ঋতু পরিবর্তন হয়, এই কারণে আপনি আমাদের নগরবাসী বলেন, আমাদের দেশবাসীর কাছে আপনার কি চাওয়া?
এই ভাই বললো দশ বছর আগে এই নদীতে গোসল করছে, রাইট?
গোসল করতাম, পানি খাইতাম, হ্যাঁ এখন খাওয়া সম্ভব না।
পানি খাইছেন? এখন খান তো একটু, এখন খাইবেন না। তাহলে দশ বছর আগে যে পরিবেশটা ছিল সেই পরিবেশটা ঠিক করার জন্য আমাদের আরো বিশ বছর বিশ বছরের একটা পরিকল্পনা করতে হবে।
আমাদের সবার চেষ্টা করতে হবে, জানে আমাদের সবার চেষ্টা করতে হবে।
আর সেটা আমি একা করলে হবে না, আর যারা ভিডিও দেখতেছেন তারা করলে হবে না, এটা সবার স্বতঃস্ফূর্তভাবে করতে হবে। সবাই যখন একটা কাজ একসাথে করে তখন অল্প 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 করে এটা বিশাল আকার ধারণ করে। এখন এটা আদৌ সম্ভব না, তাও বলতেছি, যদি হয় তাহলে তো ভালোই হলো, তাহলে আমরা ঋতুগুলো টের পাইলাম, ভালো লাগলো। হ্যাঁ, আমাদের সবচেয়ে পৃথিবীতে কিন্তু অনেক দেশ, অনেক দেশের ঋতু মাত্র দুইটা, একটা এরকম এরকম দেশ আছে। নরওয়েতে মাইনাস ডিগ্রিতে হচ্ছে তাপমাত্রা থাকে, তো সেখানকার মানুষের মানে জীবনযাত্রার মান সেইভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আমরা তো ছয় ঋতু দেখে অভ্যস্ত, এখন আমরা তো এই এইটা নিয়ে অভ্যস্ত না, যার কারণে আমাদের আয়ু কমে গেছে, আমরা বাঁচি কম, কারণ আমাদের কোনো কিছুই ঠিক নাই, বাতাস ঠিক নাই, কোনো কিছু ঠিক নেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি
আমরা সকলে মিলে।
অসংখ্য ধন্যবাদ সোহেব আল সাহেবকে। এবার আমরা আসবো ইঞ্জিনিয়ার মিরাজুল ইসলামের কাছে। মিরাজুল ইসলাম আমাদের দেশের ছয় ঋতু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ। আসলে যে বিষয়টা আপনারা এতক্ষণ আলোচনা করছেন খুবই বাংলাদেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো বর্তমান জেনারেশন যারা আছে, বর্তমান জেনারেশন বলতে যারা যাদের বয়স মনে করেন পাঁচ থেকে বারো বছর পর্যন্ত, এরা কিন্তু এই ঋতুর মজাটা কখনোই পায়নি। হ্যাঁ, এবং আমরা যেরকম ছোটো সময় আমরা বিভিন্ন বইয়ে পড়েছি যে হচ্ছে ছয় ঋতুর বাংলাদেশ, হ্যাঁ আমাদের দেশে কয়টা ঋতু, হ্যাঁ এই ঋতুগুলো কিন্তু আমরা পড়েছি। কিন্তু এখন পাঠ্যপুস্তকেও মনে হয় এই জিনিসগুলো নাই বা উঠে দিছে অনেক কিছু, অনেক বিষয় কিন্তু এই পাঠ্যপুস্তক বইয়ে উঠে দিছে, যেগুলো হচ্ছে বর্তমান জেনারেশন যারা আছে, বর্তমানে যারা এই পাঁচ থেকে বারো বছর পনেরো বছর বয়স, এরা কিন্তু অনেক কিছুই বাংলাদেশের অনেক কিছুই তারা কিন্তু এই উপভোগ করতে পারে না, এবং তাদের কাছে জিনিসগুলো হচ্ছে গল্পের মতন মনে হবে। যখন আপনি আর পনেরো বছর বিশ বছর পর এই যে এখন হয়তো বা দুই তিনটা ঋতু আছে বাংলাদেশে, কিন্তু হচ্ছে আর কিছুদিন পরে এই ঋতুগুলোও থাকবে না, হচ্ছে শীত, হালকা শীত থাকবো এবং হচ্ছে বেশিরভাগই গরম এবং হচ্ছে বর্ষা, এই জিনিসগুলো থাকবো। তো হচ্ছে এজন্য আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে, পরিবেশ বাঁচাতে হবে। এবং আমরা অনেক জায়গায় দেখছি, আমি এখন পর্যন্ত দেখি নাই যে কোনো মানুষ একটা বাগান করেছে, একটা জায়গা একটা জায়গা সুন্দরভাবে তৈরি করছে। সবই দেখি যে জমি জমা একদম কেটে তারপরে হচ্ছে গাছপালা কেটে তারপরে হচ্ছে এখানে বাড়ি ঘর বাড়ি মার্কেট ইত্যাদি তৈরি করে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদের পরিবেশের বৈষম্য রক্ষার ক্ষেত্রে আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তো ধন্যবাদ।
আমরা আপনার এই আমাদের এই দেশবাসীর কাছে এই ছয় ঋতু সম্পর্কে, ছয় ঋতুর ছন্দ ফিরিয়ে আনার জন্য আপনার কি চাওয়া আছে?
আমার চাওয়া হচ্ছে এটাই যে হচ্ছে সবাই আমাদের পরিবেশ পরিবেশটাকে সুন্দর করে রাখুন, গাছ লাগান, এবং গাছ লাগালেই দেখা গেছে যে হচ্ছে বৃষ্টি বেশি হবে এবং হচ্ছে শীত হবে, গরম কম লাগবে। তো দেখা গেছে অনেক ঋতুই কিন্তু আপনার আবার পুনরায় ফিরে আসবে। বেশি বেশি গাছ লাগাতে হবে এবং পরিবেশ দূষণ থেকে আমাদের এলাকা, আমাদের দেশকে রক্ষা করতে হবে। নদী বন্দরগুলো সুন্দরভাবে যাতে তার প্রাণবন্ত ফিরে পায় সেই জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। নদী ভরাট করা বন্ধ করতে হবে। হ্যাঁ, এই জন্যই হচ্ছে দেখা গেছে আমাদের সেই সব ঋতু ফিরে আসবে আমাদের এই দেশে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এই গুরুত্বপূর্ণ মন্তব্যের কারণে, দেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য তুলে ধরার জন্য এবং আমাদের দেশের এই ছয় ঋতু সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা ভিডিওটি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।